টানা বৃষ্টি ও উজানের ঢলে Sherpur এ বিভিন্ন উপজেলায় ২৫টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে লাখো মানুষ। বন্যার পানিতে ডুবে এই পর্যন্ত নারী ও কিশোর সহ ৬ জনের মৃত্যু হয়েছে। আকস্মিক এই বন্যায় দিশেহারা হয়ে পড়েছে সীমান্তবর্তী এই জেলার মানুষ। Sherpur প্রতিনিধি মনিরুল ইসলাম মনিরের তথ্য ও ছবিতে জানাচ্ছেন কিরণ মোস্তফা।
শনিবার পাহাড়ি ঢলে নতুন করে প্লাবিত হতে শুরু করে Sherpur সদর উপজেলার ২টি এবং নকলা উপজেলার ২টি ইউনিয়ন। প্লাবিত হয়েছে শ্রীবরদী উপজেলার আরও ৪টি ইউনিয়ন। ফলে প্লাবিত এলাকার সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। নালিতাবাড়ী উপজেলার ভাটি অঞ্চলে বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। নালিতাবাড়ী ঢাকা মহাসড়ক গড়িয়ে পানি প্রবাহিত হয় যে কোনো সময় এই মহাসড়কে যোগাযোগ বিচ্ছিন্নের আশঙ্কা তৈরি হয়েছে।
সারা রাত তো বৃষ্টি হয়েছে, হঠাৎ করে এই যে নদীর পাড় ভাঙ্গা যায় হেরা, ওই যে ওই বেড়া করে ক্ষেতের দিক দিয়ে ভেঙে গেছে, ভোগাই নদীর পাড় ভাঙ্গা যায় হেরা, আত্মা হামারে একবার পানি হেরা।
ফসলের ক্ষতি তুলে মেলে ক্ষতি কি এক ধান কোন কৃষক পাইতো না, আমি নিজেও পাবো না, কোনো কৃষকই পাবো না, এই অবস্থা কিনা।
বৃহস্পতিবার রাত থেকে শুরু হওয়া টানা বর্ষণের ফলে বিপদসীমার উপরে উঠে যায় নদ নদীর পানি। বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করে। বন্যার তোড়ে ভেসে গেছে পুকুরের মাছ, কাঁচা ঘরবাড়ি, বিধ্বস্ত হয়েছে কয়েকটি মহাসড়ক সহ অসংখ্য রাস্তাঘাট। বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা। পানিতে তলিয়ে গেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। লাখো মানুষ বিশুদ্ধ পানি ও খাবার সংকটে পড়েছে।
আমাদের ঘর বাড়ির মধ্যে ওই যে বন্যার পানি উঠতে ভরে গেছে, রান্না বান্না করার সমস্যা না ভাই আ বললাম।
আমরা গোল্লা থেকে এসে বললাম অন্য অতিরিক্ত পানি, ঘর বাড়িতে থাকা যাইতেছে না, আমরা বাজার দিকে যাই, দেখা যাক কোন জায়গায় আশ্রয় নেওয়া যায়।
বর্তমানে বাড়ি ঘর সব মনে করেন ঘরে চৌকি বরাবর পানি আর কি, অনেক খাওয়া দাওয়া অনেক কষ্ট হইতেছে, রান্না বান্না।
বানভাসী মানুষকে উদ্ধারে শুক্রবার থেকেই কাজ করছে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, বিজিবি ও অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার দিনভর চলে এই উদ্ধার কার্যক্রম। নিম্নাঞ্চলের মানুষ ছুটে যায় নিরাপদ আশ্রয়ে। Kiran Mostafa, GTV news.